ভোরবেলাই দেখো বন্ধুরা বৃষ্টি হয়ে গেছে, মন্দিরটা কেমন ভিজে ভিজে দেখতেই পাচ্ছ। এখনও মন্দির মোছা হয়নি, ফুলও পড়ে আছে বাসি। আর তারপরে দেখো ছাতা মাথায় দিয়ে আমি এখানে কাজ করতে শুরু করে দিয়েছি। তো চলো ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। হাওড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami priya, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। বড়দেরও প্রণাম, ছোটদেরও জানাই অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ ছাতা মাথায় দিয়ে লেগে পড়েছি কাজে। বৃষ্টি হচ্ছে তো কি হয়েছে, বাড়ির বউদের কাজ করা কি বন্ধ থাকে? বন্ধ থাকে না, কাজ করতেই হয়। তারপরেই দেখো ভিজে ভিজে সমস্ত চারি জায়গায় ফুল তুলেছি, মানে এতটা বৃষ্টি হচ্ছে কি বলবো। আর এদিকে দেখো নারায়ণের জন্য তুলসী পাতা তোলা হচ্ছে। তো ছাতা নিয়ে নিয়ে আর কাজ করা যায় না বন্ধুরা, সবাই জানো তোমরা। তো বাধ্য হয়ে গামছাটা মাথায় দিয়েছি। তো এর আগে অনেকটাই বৃষ্টি পড়ছিল, একটু সামান্য কমেছে, কমতে ওই জন্যে গামছাটা মাথায় নিয়ে নিয়েছি। যদি এই ওয়েদারে ভিজি তো তাহলে আর দেখতে নেই। কদিন আগেই আমি জ্বর থেকে উঠেছি, এখনও পুরোপুরি সুস্থ হইনি, এখনও কিছুটা জ্বরের আরিস আছে, তাও কিছু করার নেই, শ্বশুরবাড়ি বলে কথা, কাজ তো করতেই হবে। আর এদিকে দেখো দূর্বও তুলে নিচ্ছি নারায়ণের পুজোর জন্যে। তো দূর্বটা তোলা হয়ে গেলে তারপরে যাব বাড়ির ভেতরের কাজ সারতে। তো বৃষ্টি হচ্ছে বলে বাইরের কাজগুলো সেরে নিয়েছি সেই কারণে। আর এইদিকে দেখো বলতে বলতে তুমুল বেগে বৃষ্টিটা চলে এলো। ভাগ্যিস আমি বাইরের ফুল তোলা কাজ, ঝাড় দেওয়া, জল ভরা হয়ে করে নিয়েছিলাম, নইলেই এত বৃষ্টিতে কি কাজ করা সম্ভব হতো? তো এত বৃষ্টি হচ্ছে তার মাঝেও কাজ, একেই বলে শ্বশুর বাড়ি। যতই যাই হয়ে যাক, বৃষ্টি হোক, বজ্রাঘাত পড়ুক, যাই হয়ে যাক না কেন, শ্বশুর বাড়ির কিন্তু কাজ করা বন্ধ করলে হবে না, কাজ তোমাকে করতেই হবে, সে যাই হয়ে যাক না কেন। আর এটা হচ্ছে বাপের বাড়ি নয় যে তুমি একটু আরাম করে বসে থাকবে, শুয়ে থাকবে, বৃষ্টি হচ্ছে হোক না, বৃষ্টি থামলে কাজ করব। কিন্তু শ্বশুর বাড়িতে তা চলে না। তুমি যদি একটু বসে থাকো, ওই শুরু হয়ে যাবে যে বাড়ির বউ এখনও পর্যন্ত বসে আছে, কাজ করেনি, বৃষ্টি হচ্ছে বলে আমরা কি সংসার করিনি না কাজ করিনি। তো অনেক বাড়িতে এরকম আছে, শাশুড়িরা বলে থাকে। হুম, তো আমি সবাইকে বলছি না, আমাকে মাফ করবেন। তো কিছু কিছু বাড়িতে আছে এরকম হয়ে থাকে। আর কি পরিমাণে বৃষ্টিটা হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ। তারপর দেখো চলে এলাম এইদিকের ঘরেতে ছাতা মাথায় দিয়ে। তো দা বৃষ্টি পড়ছে বলে বসে থাকলে, দাঁড়িয়ে থাকলে তো হবে না বন্ধুরা, আমার কাজ আমাকে করতে হবে, মানে সময় পার হয়ে যাচ্ছে, রান্না বান্না আছে এখনও, আরও অনেক কাজ আছে। তো লেগে পড়লাম এ ঘরে এসে বিছানাটা একটু পরিষ্কার করে নিয়ে তারপর চলে যাব আমার রুমে।
তারপরে দেখো চলে এসেছি আমার রুমে, ওদিককার সমস্ত কাজকর্ম সেরে এসে এত খুব খিদে পেয়ে গিয়েছিল, তাই মুড়ি চা আলু সেদ্ধ মাখা নিয়ে বসে পড়েছি খেতে। তো বরকে এর আগে দিয়ে দিয়েছি, ওর একটু বেরোনোর ছিল, ও খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আর এখন আমি দেখো টিফিনটা করে নিচ্ছি। টিফিনটা করে নিই, নিয়ে এখনও স্নান করব, পুজো করব, তারপর রান্নাবান্নার দিকে এগোনো যাবে। তারপরে দেখো এদিকে আর একটা কাণ্ড হয়ে গিয়েছে। আমার আর খেয়াল ছিল না যে এক বোঝা বাসন পড়ে আছে। তো আমি তো বৃষ্টি হচ্ছে বলে দিব্যি ঘরে বসে বসে টিফিন করছি। বৃষ্টিটা থামতে এই দিকটা যেই এলাম দেখলাম কত বাসন, আবার বসে পড়লাম বাসন মাজতে। তো বাসনগুলো মেজে নিই ঝটপট করে, দেখতেই চলে এসেছি বাসনগুলো ধুতে। তো অনেক বাসনই ছিল, তোমরা তো দেখলে। চলো এগুলো সব ধুয়ে নিই। আর বৃষ্টি হয়ে দেখেছো পুকুরের জলটা কতটা পরিমাণে বেড়ে গেছে, অনেকটা জল হয়েছে। আর পুকুরটা এখন বিরাট বড় বড় দেখাচ্ছে, আর জলটাও খুব পরিষ্কার হয়ে গেছে বৃষ্টিটা হয়ে। তো বাসন মাজা হয়ে গেছে। এই যে দেখো এক গামলা বাসন, দেখেছো কত বাসন। আর এতটা বৃষ্টি হয়ে স্লিপ হয়ে গেছে রাস্তাগুলো যে খুব সমস্যা হচ্ছে জোরে জোরে আসতে, ওই জন্যে পা টিপে টিপে আসতে হচ্ছে। আর আস্তে আস্তে দেখো আমি একটু দাঁড়িয়ে পড়লাম, কারণ ওখানে দুটো নেউল মিলে মারপিট করছে। আমি তো আর এদিকে দেখো ভাত বসাবো বলে চলে এসেছি, চালটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে ভাতটা বসিয়ে দিই। উনুনে হবে যেহেতু, ওইদিকে উনুনটা ধ আর এই যে দেখো দেখতে পাচ্ছ উনুনে জাল দিচ্ছি, ভাতটা হচ্ছে এখনও ফোটেনি, এই জাল দিচ্ছি, জলটা গরম হয়েছে কিছুটা। আর উনুনটা না বড্ড নিভে যাচ্ছে আজকে, কেন কে জানে বুঝতে পারছি না, হয়তো জ্বালনগুলো ভেতরে ভেতরে ভিজে আছে, বড্ড নিভে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে জ্বালাতে। তারপরেই দেখো কি রান্না বান্না হবে, শাশুড়ি মা বললেন, নিয়ে চলে এসেছি, কাটাকুটি করে গোছ করে রেখে দিই, তারপর তার মা এসে তরকারিগুলো করে নেবে। আর আমি এগুলো এই দিকটা এগিয়ে রাখলে অনেকটা সুবিধা হয়, এসে তারপর রান্নাটা চটপট করে নেওয়া যাবে, নইলে অনেকটা দেরি হয়ে যাবে। আর কুমড়োটা এনেছিল আগামীকাল, তো কুমড়োটা দেখো অর্ধেক পচে গেছে। তাহলে কি জিনিস কিনবে বলো, কত দামের জিনিস, এক পয়সাও কমাচ্ছে না, অথচ জিনিস নষ্ট হয়ে গেছে।
আর এদিকে
দেখো আবার বেগুনগুলোও পড়েছে পোকা, তো কি সমস্যা বলো। বেগুনের বাইরে গাটা দেখা যাচ্ছে এত সুন্দর চকচকে পরিষ্কার, ভেতরে পর দেখছি পচা আর পোকা হয়ে গেছে। তো সবজিওয়ালাদেরও কি দোষ দেবো বলো, তারাও কি আর জানে যে ভেতরে এরম পোকা হয়ে থাকবে বলে। কিছু করার নেই, বাদ দিয়ে দিয়ে আমাকে কাটতে হচ্ছে সবজিগুলোকে। আর এই যে দেখো এটা একটা চচ্চড়ি হবে, তার সেগুলো হচ্ছে আমার কাটা হয়ে গেছে। এতে আছে কুমড়ো, আলু, বেগুন আর লাউ ডাঁটা। আর এই কাঁকরোলটা দেখছো পেকে গেছে, মা বললো এটা দিয়ে একটা তরকারি করবে, ঝাল কেটে রাখি।
আর এইদিকে দেখো আমি চান করব। এত পরিমাণে সর্দি হয়েছে, সর্দিটা বুকে বসে গেছে, সেই কারণে শাশুড়ি মা বললেন যে একটু লেবু পাতা দিয়ে জলটা ফুটিয়ে নাও, নিলে চান করো ভালো হবে। তো একটু টোটকা করি ঘরে, যদি ভালো হয়। প্রচুর কষ্ট পাচ্ছি, কাশিও হচ্ছে, তো সেই কারণে লেবু পাতা দিয়ে জলটা ভালো করে একটু ফুটিয়ে নিই, ফুটিয়ে নিয়ে চানটা সেরে নেব। তারপরে দেখো বন্ধুরা, চান করে পুজো করে একদম চলে এসেছি দুপুরে খাবার নিয়ে। এটা হচ্ছে সেই কাঁকরোলটা ছিল, সেটা আলু দিয়ে ঝাল হয়েছে, আর ওটা হচ্ছে লাউ ডাঁটার চচ্চড়ি, আর ওটা হচ্ছে বেসনের বড়া আলু বেগুন দিয়ে একটা তরকারি, আর ওটা হচ্ছে আমড়ার চাটনি। তো চলো, বৃষ্টি হচ্ছে, ওয়েদারটাও খুব ভালো আর খাবারটাও খুব সুন্দর, সমস্ত নিরামিষ খাবার। তো চলো খাওয়াটা শুরু করে দিয়েছি। তো খাওয়া দাওয়াটা সেরে নিই, সেরে নিয়ে একটু ঘুমোবো। ঘুম থেকে উঠে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো একবারেই দেখতে পাচ্ছ বন্ধুরা, চলে এলাম একদম সন্ধে দেওয়ার টাইমে, অনেকটা পরেই এলাম। তো দুপুরের দিকেও আবার বৃষ্টি হচ্ছিল, খুব শুয়েছিলাম, বেশ ভালোই ঘুমিয়ে পড়েছি, ঘুমটাও ভালো হয়েছে। তো উঠে দেখো কাপড় চোপড় ছেড়ে এই যে চলে এসেছি সন্ধে দিতে। সন্ধে তো দিতে হবে কারণ সন্ধে হয়ে গেছে। আর এই যে দেখো ধূপ মোমবাতি প্রদীপ সব জেলে নিয়েছি। এবার চলো যাওয়া যাক তুলসী মন্দির। আর দুপুরবেলার দিকে বৃষ্টি হয়ে দেখো ওয়েদারটা কি ভালো লাগছে দেখতে। এখনও কিন্তু পুরোপুরি অন্ধকার হয়নি, তোমরা দেখেই বুঝতে পারছো। আকাশটা দেখো কীরকম নীল নীল হয়ে আছে, দারুণ লাগছে ওয়েদারটা কিন্তু বন্ধুরা। ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। আর এইদিকে দেখো আমি তুলসী মন্দিরে চলে এসেছি, ধূপ প্রদীপ দেখিয়ে নিই, নিয়ে এবার চলে যাব ভেতরে। একটা একটা অনেকগুলো রুম আছে, তোমরা তো দেখেইছো আমার ভিডিওতে। তো প্রত্যেকটা রুমে ধূপ প্রদীপ সব দেখাতে হবে, দেখিয়ে তারপর আবার ঠাকুর ঘরে যাব। তারপরে চলে এলাম মায়ের ঘরে। এই যে দেখতে পাচ্ছ মায়ের ঘরেও অনেক ঠাকুর আছে। তো এখানে ধূপ আর প্রদীপটা দেখিয়ে নিচ্ছি, নেওয়া হয়। যেখানে দাদুদের ছবি আছে এখানটাতেও একটু দেখিয়ে নিলাম, নিয়ে এবার চলে যাব সোজা ঠাকুর ঘরে। তো এবার আস্তে আস্তে দেখো ওয়েদারটা ভালোই মানে অন্ধকার অন্ধকার দেখাচ্ছে আর কি। দেখাচ্ছে কেন, অনেকটাই অন্ধকার হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো একটু আগেকার ওয়েদার আর এখনকার ওয়েদার। আর এই যে দেখো সোজা চলে এলাম, এবার এই ঘরটায় দেখিয়ে নিয়ে ঠাকুর ঘরে চলে যাব।
তারপর এদিকে দেখো বন্ধুরা, ঝাঁঝটা বাজিয়ে নিচ্ছি। তো এর আওয়াজটা দিলাম না, যদি কপিরাইট আছে সে কারণে ঝাঁঝের আওয়াজটা দিলাম না, জানি না তো হুটহাট কপিরাইট দিয়ে দেয় সেই কারণে। আর এই যে দেখো সন্ধে দেওয়া হয়ে গেছে, ঝাঁঝ শাক সব বাজানো হয়ে গেছে। এবার গোপু সোনাদের ওদের জায়গায় শুইয়ে দিচ্ছি। তো রোজই আমি শুইয়ে দিই, আবার সকালবেলা তুলে দেওয়া হয়। আর এইদিকে দেখো সব প্রসাদগুলো ছিল, তোলেনি মা, এবার এত পিঁপড়ে হয়ে গেছে যে বলার মতো না। তো সমস্ত বাসনপত্র ঠাকুরের এক জায়গায় গুছিয়ে রেখে দিই, দিয়ে এবার সোজা চলে যাব আমার ঘরে। চলে এসেছি আমার ঘরে, দেখতে পাচ্ছ সন্ধে দেখাচ্ছি। তো ঘরের ভেতরটা দেখিয়ে নিই। আর এই যে দেখো বাইরে চলে এসেছি তারা মার ভোলেনাথকে সন্ধে দেখাতে। তো এদের দুজনকে দেখানো হয়ে গেলে আমার সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। আর প্লিজ একটা করে তোমরা লাইক করে দিও, আর আমার এই ভিডিওটা তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। আমার পাশে থেকো বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা সাপোর্টে আমি যেন এগোতে পারি, আমার পরিবারের পাশে যেন দাঁড়াতে পারি, এইটুকুই তোমাদের কাছে আমার চাওয়া। আর এদিকে দেখেছো আকাশটা কত সুন্দর লাগছে। তো চলো আজকের মতো সবাইকে জানাই টাটা।